বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী তাশরিফ খান লাইভে এসে অনেকগুলো মেয়ে নিয়ে BORBBAD সিনেমার রিভিউ দিয়েছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো তাশরিফ খান আসলে কি বলেছিলেন।
BORBBAD একদম ট্রিমেন্ডাস, ট্রিমেন্ডাস, মানে বাংলা সিনেমা এরকম দেখবো আমি আমার লাইফে কখনো চিন্তা করিনি। খুবই ভালো হয়েছে। তবে আমি কোনোটাকে মিলাইতে চাই না, জঙ্গলি জঙ্গলির মতো হবে।
BORBBAD সিনেমার আসলে কোনো তুলনাই হয় নাই। আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এরকম একটা সিনেমা দেখব কখনো কল্পনাও করতে পারিনি, যেটা পরিচালক মেহেদী হাসান হৃদয় প্রথম সিনেমাতে করে দেখিয়েছেন। যখন নাটকের ডিরেক্টর হয়ে শাকিব খানকে নিয়ে সিনেমা করার কথা ভেবেছিলেন, তখনই অন্যান্য যে পরিচালক ছিলেন তারা সকলেই তাকে নিয়ে মজা করতে শুরু করেন। অনেক পরিচালক তো এমনটাও বলেছিলেন যে তুমি নাটকের পরিচালক হয়ে শাকিব খানকে নিয়ে সিনেমা করবে, তোমার সিনেমা তো হলেই চলবে না। এখন আপনারাই দেখেন এই BORBBAD সিনেমাটি একশো বিশটি হলে ডিল হয় এবং কি পরে আরও ষাটটি হলে অ্যাড হয়। টোটালি এখন বর্তমানে একশো সাতাশটি হলে BORBBAD সিনেমাটি চলতেছে। এখন আমরা জানবো মেহেদী হাসান হৃদয় পরিচালিত BORBBAD সিনেমাটি তাদের ব্যবসার টার্গেট কত কোটি টাকা।
BORBBAD কত টাকার ব্যবসা করবে বলে আপনি মনে করেন?
একশো কোটি ক্লাবে আমরা যাইতে চাই, এটা আমাদের একটা টার্গেট এবং আমাদের স্বপ্নটা আছে।
BORBBAD সিনেমা দিয়ে অলরেডি অনেক টাকা ব্যবসা করে নিয়েছে।
শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন ঘোষণা দেওয়ার পর নাটকের ডিরেক্টর বলে আপনাকে নিয়ে যে ধরনের ট্রোল মানুষ করেছিল, তারা কি এখন ফোন দেয়, ভালোবাসা জানায়, নাকি চুপচাপ আছে?
দেখেন মেহেদী হাসান হৃদয়ের এই উত্তরটার ভিতরে হচ্ছে আসল মজা।
সবাই ভালোবাসা জানায়, আমি দেখি জাস্ট এই হয়ে গেল, এই হয়ে গেল।
এই হয়ে গেল।
আর এটা আমার জন্য অনেক ভালো হয়েছে, আমার জন্য এটা কেন ভালো হয়েছে?
কি হয়ে গেল, জাস্ট এই হয়ে গেল। দেখেন আপনারা যাকে নিয়ে সবাই টোল করছিল আজকে তার সিনেমায় পুরো বাংলাদেশ কাঁপাচ্ছে। আসলে কাউকে কখনো ছোট করে দেখতে নেই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।